স্পেনের জামোরার এক হাইওয়েতে ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন পর্তুগিজ ও লিভারপুল তারকা diogo jota. আঠাশ বছর বয়সী প্রয়াত এই ফুটবলারের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়াঙ্গনে। তার অকাল প্রয়াণে শোকবার্তা দিয়েছেন ফুটবলার সহ ক্লাবগুলো। শোক জানিয়েছেন জাতীয় দলের সতীর্থ ও পর্তুগিজ সুপারস্টার cristiano ronaldo. বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে করা এক পোস্টে সতীর্থকে হারানোর রীতিমতো অবিশ্বাস্য বলে অভিহিত করেন সিআর সেভেন। জোতার মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছেন না এই পর্তুগিজ মহাতারকা। রোনালদো লেখেন, এটা অবিশ্বাস্য। এই তো আমরা জাতীয় দলে একসঙ্গে খেললাম। সবে বিয়েটা সারলে তুমি। তোমার পরিবার, স্ত্রী এবং সন্তানদের প্রতি আমার গভীর সমবেদনা এবং পৃথিবীর সমস্ত শক্তি তাদের জন্য কামনা করছি। জানি তুমি সবসময় তাদের সঙ্গে থাকবে। সিআর সেভেন আরও লেখেন, শান্তিতে থেকো দিয়াগো এবং আন্দ্রে, আমরা সবাই তোমাদের মিস করব। জোতার মৃত্যু ফুটবলের জন্য অপূরণীয় ক্ষতি। উল্লেখ্য, সর্বশেষ উয়েফা ন্যাশনালস লিগ জয়ী পর্তুগাল দলের সদস্য ছিলেন লিভারপুলের এই তারকা। একই ড্রেসিংরুম শেয়ার করেছিলেন রোনালদো ও jota.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।